HSC 25 batch, তোমাদের ভার্সিটি গুচ্ছ এবং ইঞ্জিনিয়ারিং পদার্থবিজ্ঞানটা যদি একটা কোর্সে সবচেয়ে কম দামে গোছাতে চাও তাহলে এই কোর্সটা হতে পারে তোমার জন্য বেস্ট অপশন। সো আমি তোমাদের SHAROARE HOSAN EMON ভাইয়া বিগত 5 বছর যাবত তোমাদের অনলাইনে ফিজিক্স এবং আইসিটি পড়াচ্ছি। সো এই 5 বছরের অভিজ্ঞতা থেকে এইবার 25 ব্যাচের জন্য আমার একটা কমপ্লিট ব্যাচ নেমেছে অ্যাডমিশনের, যেখানে আমরা একটা ব্যাচেই দুই লেয়ারে ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি গুচ্ছ সবটা কভার করে দেব। অর্থাৎ একটা কোর্সেই তোমার ভার্সিটি গুচ্ছ এবং ইঞ্জিনিয়ারিংয়ের ফিজিক্সের যাবতীয় কিছু শেষ হয়ে যাবে। সো আমি একটু তোমাদের দেখাচ্ছি যে আমাদের ক্লাসগুলো আসলে কিভাবে হবে, এই কোর্স তোমরা কি কি পাচ্ছ এবং কত দামে পাচ্ছ, সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমরা। সো এই জায়গাতে তোমরা অলরেডি আমাদের ভেক্টর ক্লাস কিন্তু হয়ে গেছে, হ্যাঁ, ভেক্টর অধ্যায়ের ক্লাসটা কিন্তু অলরেডি আমাদের ডান। সো পিছায় পড়ছো অলরেডি যারা যারা জয়েন করো নাই। সো ভেক্টর অধ্যায়ে টোটাল আমরা তিনটা ক্লাস নিয়েছি। তিনটা ক্লাসে তোমাদের বেসিক থেকে শুরু করে সকল কনসেপ্ট, তারপর যত প্রশ্ন ব্যাংকের প্রশ্ন আছে, এটা ভার্সিটি গুচ্ছ এবং ইঞ্জিনিয়ারিং সবগুলোর জন্যই সবগুলো আমরা সলভ করছি এবং যত রকমের প্র্যাকটিস করা যায় এই তিনটা ক্লাসেই আমরা কিন্তু করার চেষ্টা করছি। এখন আমার অনেকের মনে এই প্রশ্নটা যে ভাইয়া আমার টার্গেট ইঞ্জিনিয়ারিং বা আমার টার্গেট শুধুমাত্র ভার্সিটি গুচ্ছ, আমি আসলে এই কোর্সটা করলে আমার কি হবে কিনা, এই কোর্সটাতে ইঞ্জিনিয়ারিংও আছে। দেখো এই ভেক্টরের ক্লাসগুলো দেখলেই তুমি থাম্বনেল দেখেই বুঝতে পারতেছো কোন ক্লাসটা তোমার। যারা ভার্সিটি গুচ্ছতে পরীক্ষা দিবা তোমরা শুধুমাত্র প্রথম দুইটা ক্লাস করবা, আর যারা ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দিবা সিকে রুয়েট বুয়েট এগুলাতে MIST বুটেক্স, তোমরা এই তিনটা ক্লাসই করবা। তিনটা ক্লাসই তোমাদের। প্রথম দুইটা ক্লাসে আমরা সমস্ত বেসিক এবং যত প্রকার ম্যাথ ভার্সিটি গুচ্ছতে আসতে পারে সবগুলা শেষ করছি এবং ওই বেসিকের উপর ভিত্তি করে ইঞ্জিনিয়ারিংয়ে কি কি আসতে পারে, ইঞ্জিনিয়ারিংয়ের এক্সট্রা টপিকগুলো আমরা আসলে এই ক্লাসে কভার করছি। সো আমি সবসময় পার্সোনালি এই জিনিসটা বিশ্বাস করি, Admission Preparation কখনোই আলাদা কিছু না, একসাথে তুমি আসলে ফিজিক্স প্রস্তুতিটা নিচ্ছ। সো এর মোটিভেশন থেকেই আসলে একসাথে একটা ব্যাচ নামানো, একটা ব্যাচেই তোমার ভার্সিটি গুচ্ছ এবং ইঞ্জিনিয়ারিং সবটা শেষ হয়ে যাবে এবং সেটাও মাত্র 750 টাকায়। ওকে, সো ব্যাচটাতে আসলে কি কি আমরা দিচ্ছি এই জিনিসটা তুমি যদি দেখতে চাও তাইলে আমাদের যে কোর্স পেজটা আছে সেখানে যেতে পারো। অলরেডি আমাদের এই কোর্সে 456 জন জয়েন করেছে। সো এই কোর্সের ফিচার হিসেবে কি কি থাকবে এটা তুমি একটু নিচে গেলেই দেখতে পাবা। সো এখানে কি পাবা, তোমরা কম্প্যাক্ট ক্লাস পাবা, অর্থাৎ ক্লাসগুলো খুবই কম্প্যাক্ট হবে, তোমার সময় নষ্ট হবে না। অন্যান্য জায়গায় পড়লে যে জিনিসটা দেখা যায় যে একটা অধ্যায়ের উপর অনেক বড় বড় ক্লাস করে তোমরা সময়ই পাও না রিভিশন দেওয়ার। অ্যাডমিশন টাইমে যতটা না বেশি তোমার ক্লাস করাটা ইম্পর্টেন্ট, এর থেকে বেশি নিজের প্র্যাকটিস করাটা ইম্পর্টেন্ট। সো এই কম্প্যাক্ট ক্লাসগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে। আমাদের প্রত্যেকটা ক্লাস হবে কম্প্যাক্ট, সো খুব কম সময় তোমরা অধ্যায়গুলো শেষ করতে পারবা। একই কোর্সে ভার্সিটি গুচ্ছ এবং ইঞ্জিনিয়ারিং এর সবকিছু, তার মানে এই কোর্সটা তুমি যদি যুক্ত হও তোমার ভার্সিটি ফিজিক্স এবং ইঞ্জিনিয়ারিং ফিজিক্স বা গুচ্ছ বা সেকেন্ড টাইমার, তোমাদের ফিজিক্স নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? সমস্ত ফিজিক্সের দায়িত্ব আমি নিলাম, সবকিছু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে ফিজিক্সে, আর অন্য কোথাও তাকাতে হবে না। তারপর জুমে সরাসরি কথা বলার সুবিধা, অর্থাৎ অন্যান্য অ্যাডমিশন ব্যাচে যে জিনিসটা হয় একসাথে 10,000 জন ক্লাস করে, তো তুমি আসলে পার্সোনাল প্রবলেমগুলো সলভ করতে পারো না। আমাদের অনেক সময় অনেক কথা আছে যেগুলো আমরা বলতে পারি না ফ্যামিলির সাথে। সো অনেক বিষয় আসে আছে যেগুলো আমাদের যদি একজনের কাছে শেয়ার করতে পারতো আমাদের admission সময় ভালো লাগতো। সো সরাসরি জুমে কথা বলতে পারবা আমার সাথে, যে কোনো সমস্যা আমার সাথে বলতে পারবো, এটা একাডেমিক হোক বা admission এর হোক বা পার্সোনাল লাইফের হোক। এরপর নিজস্ব অ্যাপে রেকর্ডেড এবং সব আপডেট পাওয়ার সুবিধা। তুমি যদি ফেসবুক নাও চালাও, আমাদের যে পার্সোনাল অ্যাপ আছে, আমাদের অ্যাপের মধ্যেই তুমি সবকিছু পেয়ে যাবা। অ্যাপের মধ্যেই ক্লাস, রেকর্ডিংস, নোটিশ সবকিছু পেয়ে যাবা, সকল আপডেট অ্যাপের মধ্যেই পেয়ে যাবা। তারপর অ্যাপে এক্সাম, অ্যাপের মধ্যেই তোমাদের এক্সাম হবে, আলাদা কোনো ওয়েবসাইটে এক্সাম হবে না। অ্যাপের মধ্যেই তুমি নোটিশ পেয়ে যাবা। ক্লাসের মধ্যেই প্রশ্ন ব্যাংক সলভ, আমরা ক্লাসের মধ্যেই তোমাদের প্রশ্ন ব্যাংকটা সলভ করে দেবো, তোমাদের এক্সট্রা সময়টা বাঁচবে। তারপরে আমি রিকমেন্ড করবো নিজে একবার দেখবা, নিজে একবার সলভ করবা, তাহলে যেখানে আটকে যাচ্ছ সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। অফলাইন এক্সামের রুটিনের সাথে মিলিয়ে ক্লাস, অফলাইন এক্সাম যেটা আছে তোমাদের হবে, অ্যাচিভে দাও বা উদ্ভাসে দাও, যেখানেই তুমি অফলাইন এক্সাম দাও না কেন, সেই অফলাইন এক্সামের যে রুটিন সেটা তুমি মেনটেন করতে পারবা। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা এখানে লেখা নাই সেটা হচ্ছে পার্সোনালাইজড ডাউট সলভ। তুমি যদি একটা অধ্যায় আমি পড়ানোর পরেও তোমার যদি এক দুইটা ম্যাথে তুমি মনে করো পারতেছো না, ওইগুলা লাস্টের ক্লাসে, মানে একটা অধ্যায়ের শেষের ক্লাসে তুমি জুমে সরাসরি আমার থেকে সলভ করে নিতে পারবা। সো বেস্ট একটা অপশন হতে পারে তোমাদের জন্য এই কোর্সটা, যদি তুমি একটা কোর্সে পুরো ফিজিক্সটা গুছাতে চাও। আমি জাস্ট এটা বলবো, যারা আমার একটা ক্লাসও কোনোদিন করছো, জাস্ট আমার উপর বিশ্বাস রেখে এই ৭৫০ টাকা এই জায়গাতে ইনভেস্ট করো। admission ফেজের পরে আমরা অনেকেই আছি, আমরা অনেকে পস্তাই যে 20-22 হাজার টাকা দিয়ে অমুক জায়গায় জয়েন করছি বা পড়ছি, আসলে কোনো কাজের না। admission ফেজের পরে সবাই এই গালিটা দেয় admission যখন শেষ হয়ে যায়। সো আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি, তোমার admission ফেজ যখন শেষ হবে, এই ৭৫০ টাকা তুমি বলবা যে এই আমার এই টাকাটা আসলে ওর্থ ইট হয়েছে, বুঝছো? আর যত জায়গায় যত গালি দাও, বাট এই ৭৫০ টাকা তোমার ওর্থ ইট হবে, এতটুকুর বিশ্বাস আমি দিচ্ছি, এতটুকুর গ্যারান্টি আমি দিচ্ছি। সো যারা যুক্ত হতে চাও, আমাদের যে HSC Crackers website আছে, গুগলে যেয়ে লিখবা HSC Crackers, লিখলেই আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। সো এটার কোর্সেসে গেলেই তোমাদের ট্রেন্ডিং কোর্সেই তোমার এই admission ব্যাচটা পেয়ে যাবা। সো এই জায়গাতে মাত্র ৭৫০ টাকা দিয়ে তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারবা। সো যারা যারা এখনো যুক্ত হও নাই, যুক্ত হয়ে যাও। অলরেডি আমাদের ভেক্টর অধ্যায়টা শেষ, সো দ্রুত যুক্ত হয়ে তোমার পড়াশোনাটা শুরু করে দিও। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, টাটা।